রাশিয়ার কাছ থেকে সরকার যে ৫ লাখ টন গম কিনছে, তাতে টন প্রতি দর প্রায় ৫০ মার্কিন ডলার বেশি পড়ছে। সরকারি পর্যায়ে চুক্তির ভিত্তিতে খাদ্য অধিদপ্তর রাশিয়ার গম কিনছে প্রতি টন $৪৩০ দরে, যদিও বাজার দর এখন $৩৮০-এর মতো। সরকারের ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি গত বৃহস্পতিবার রাশিয়ার কাছ থেকে ৫ লাখ টন গম কেনার অনুমোদন দেয়, যা ধাপে ধাপে আগামী ডিসেম্বর মাসের মধ্যে দেশে আসার কথা। টন প্রতি $৫০ বেশি ব্যয় হলে ৫ লাখ টন গম আমদানিতে সরকারের ২৪০ কোটি টাকার মতো বেশি খরচ হবে। মজুদ কমে যাওয়ায় সরকার রাশিয়া থেকে গম আমদানি করছে। গত ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে হামলা শুরু করলে দেশটির সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ব্যাহত হয়। গত জুলাই মাসে রাশিয়া ও ইউক্রেন খাদ্য রপ্তানি চুক্তি করার পর ওই অঞ্চল থেকে খাদ্যশস্য রপ্তানি শুরু হয়েছে। রাশিয়া থেকে কেন বেশি দামে গম কেনা হচ্ছে জানতে চাইলে খাদ্য সচিব জানান, আমরা রাশিয়ার সঙ্গে ২৪ আগস্ট গম কেনার সিদ্ধান্ত নিয়েছি। ওই দিন দাম ছিল $৪৩০। সেই দাম ধরেই আমদানির চুক্তি হতে যাচ্ছে। সচিব আরও জানান, চুক্তি সইয়ের ৪০ দিনের মাথায় রাশিয়ার গমের প্রথম চালান দেশে আসবে। পুরো ৫ লাখ টন গম আসবে আগামী ডিসেম্বরের মধ্যে। সরকারিভাবে গম আমদানির সিদ্ধান্ত হলেও বেসরকারি খাত এখনও রাশিয়া থেকে আমদানি শুরু করেনি। বেসরকারি খাতে চারটি প্রতিষ্ঠান বলছে, রাশিয়ার গমের দাম কমছে, আরেকটু অপেক্ষা করলে দাম আরও কম পাওয়া যাবে। সাধারণত পড়তির বাজারে বেসরকারি আমদানিকারকরা মূল্য স্থির হওয়ার জন্য অপেক্ষা করেন। এছাড়া রাশিয়া থেকে আমদানির ক্ষেত্রে প্রক্রিয়াগত বিষয়টি আরও স্পষ্ট হওয়া প্রয়োজন বলে মনে করছেন তারা। এদিকে খাদ্য অধিদপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহের মধ্যে রাশিয়ার রপ্তানিকারক সংস্থার প্রতিনিধির মাধ্যমে গম কেনার চুক্তি হবে। দেশে বছরে গমের চাহিদা ৭০ লাখ টনের মতো, এর মধ্যে ৬০ লাখ টনই আমদানি হয়। ২০-২১ অর্থ বছরে বাংলাদেশে আমদানি হওয়া মোট গমের ৪৫%ই রাশিয়া ও ইউক্রেন থেকে, ২৩% কানাডা থেকে, ১৭% ভারত থেকে এবং বাকিটা অন্য কয়েকটি দেশ থেকে এসেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর বাংলাদেশ গমের জন্য ভারতের ওপর নির্ভরশীল হয়ে পড়ছিল। ভারত গত মে মাসের মাঝামাঝি নিজেদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গম রপ্তানি বন্ধ ঘোষণা করে। এরপর দেশের বাজারে গমের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। এখন বিশ্ববাজারে গমের দাম কমছে। গত ১৭ মে টন প্রতি দাম ছিল $৪৩৮। এরপর থেকে কমতির দিকে রয়েছে দর, যা গত শুক্রবার $৩২৪ নেমেছে। বিশ্ববাজারে দর আরও কমার পূর্বাভাস রয়েছে, কারণ রাশিয়ায় এবার গমের উৎপাদন বেশ ভালো হবে। সাধারণত কানাডার গমের দাম বেশি পড়ে, কারণ সে দেশের গমে আমিষ বেশি থাকে। রাশিয়া, ইউক্রেন ও ভারতের গমে আমিষ কম থাকে বলে দামও কম হয়।